এটা হচ্ছে রাতের ভিউ, এটা হচ্ছে দিনের ভিউ। হে গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি কুমিল্লা নিউ মার্কেট ইসলামী ব্যাংকের সামনে। এখান থেকে যাব নিউ মার্কেট চত্বরের সামনে, গোল চত্বরের সামনে যাব। দেখতে পাচ্ছেন এখানে রাস্তা, এখানে না, ক্যান্টনমেন্ট থেকে সিলেট মহাসড়ক পর্যন্ত বা কোম্পানিগঞ্জ পর্যন্ত কিন্তু খুব ভয়ানক অবস্থা রাস্তার। এগুলো দিয়ে কিন্তু গাড়ি চলাচল করে এবং প্রতিনিয়ত কিন্তু গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে এই রাস্তাতে এবং নিউজ কিন্তু হচ্ছে প্রতিনিয়ত। আর ঠিকাদাররা কিন্তু কাজ করতেছে, বাট ধীরে ধীরে করতেছে, ইট ফেলাচ্ছে, এইভাবে চলতেছে আমাদের রাস্তার অবস্থা। তো যত দ্রুত সম্ভব এই রাস্তাটার কাজ করা হোক, আমরা এটাই চাই সচেতন নাগরিক হিসাবে, এতটুকু আপনাদের কাছে চাওয়া।